বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলেই ছেলে এবং মেয়েরা যোগদান করতে পারবে। আপনি যদি বিবাহিত হন বা অবিবাহিত, দেশি হন বা প্রবাসী, আর আপনার বয়স যদি হয় 18 থেকে 32 বছর, তাহলে আপনার হবে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর যে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে বাংলাদেশ নৌবাহিনীতে 13তম থেকে 20তম গ্রেডের পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বেশ কিছু পদ রয়েছে, সেখানে সেই সমস্ত পদের উপর ভিত্তি করে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে চাও, এটিও একটি সরকারি চাকরি। এখানে চাকরি পাওয়া খুব সহজ, কারণ এখানে তেমন একটি মেডিকেল পরীক্ষা নাই, ফিজিক্যাল ফিটনেস নাই, শুধুমাত্র রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হলেই এই সমস্ত পদে চাকরি পাওয়া যাবে। বেতন, ভাতা, অন্যান্য ফ্যাসিলিটিস বাংলাদেশ নৌবাহিনীর অন্যান্য সদস্যদের মতোই, শুধুমাত্র এখানে ইউনিফর্ম দেওয়া হয় না। এখানে বেশ কিছু পদ রয়েছে। অ্যাট লাস্ট সেই সমস্ত পদে 252 জন ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হবে। সো আমি তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে সব কিছু বলে দিতে পারবো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। বাট যতটুকু চেষ্টা করব ততটুকুই তোমাদের জন্য খুব সহজ হবে। আর প্রথমে আমি বলতে চাই, তোমরা যারা বাংলাদেশ নৌবাহিনীর এই বেসামরিক পদে আবেদন করবা এবং যোগদান করতে চাও, তোমাদের জন্য আমাদের defence 24 bd এর অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে একটি অনলাইন কোর্স চালু করা হয়েছে, যেটা 15 দিন ব্যাপী চলবে। সেখানে তোমাদের রিটার্ন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য এক্সপার্ট করানো হবে। তোমাদের চাকরির জন্য এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো তোমরা যারা এই সমস্ত পদে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করবা, এখনই আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাও। 15 দিনে এই কোর্সের জন্য তোমাদের খরচ হবে শুধুমাত্র 2000 টাকা। এখন এই কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এখানে লিমিটেশন রয়েছে, সবাই চাইলে আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে পারবে না, সেহেতু যারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবে তাদেরকে আমাদের এই কোর্সে ভর্তি করে নেওয়া হবে। সো ভর্তির জন্য এখন এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও এবং অনলাইন কোর্স শুরু করে দাও। এখন বাংলাদেশ নৌবাহিনীর যে সার্কুলার প্রকাশিত হয়েছে, সেখানে প্রয়োজন জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এটা 13তম গ্রেডের, বেতন স্কেল 11,000 থেকে 26,590। এখানে শুধুমাত্র এটা বেসিক বেতন, এর সাথে বেতন ভাতা, বাসা ভাড়া, অন্য অন্য সুযোগ সুবিধা সহ দেখা যাবে স্টার্টিং বেতন প্রায় 20,000 টাকার উপরে হবে। এরপর রয়েছে উচ্চমান সহকারী, 14তম গ্রেডের, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা পাশে দেওয়া রয়েছে। আমি প্রথমে বলি, এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে যারা স্নাতক ডিগ্রি পাশ করেছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সো তুমি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকো তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবা। এসএসসি, এইচএসসি, ডিগ্রি, অনার্স বা তুমি মাস্টার্স কমপ্লিট করো, এখানে তোমার স্ব স্ব যোগ্যতার উপরে স্ব স্ব পদ রয়েছে, তুমি চাইলেই দেখে শুনে সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। এর বিস্তারিত সকল কিছু আমাদের ফেসবুক পেজ defence 24 bd দেওয়া রয়েছে। এরপরে প্রয়োজন স্টোর হাউসম্যান 14তম গ্রেড, স্টোর হাউস সহকারী 14তম গ্রেড, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট 14তম গ্রেড, সহকারী এক্সামিনার 14তম গ্রেড, ক্যাশিয়ার 14তম, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 14তম, নার্স 14তম, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, স্টোরম্যান 16তম গ্রেড, জুনিয়র টাইম কিপার 16তম গ্রেড, টেলিফোন অপারেটর 16তম গ্রেড, মুয়াজ্জিন এটা হচ্ছে যারা নামাজ পড়ায়, হুজুর আজান দেয় তারা 16তম গ্রেড, ডার্করুম টেকনিশিয়ান 16তম গ্রেড, কম্পোজিটর 16তম গ্রেড, মিডওয়াইফ 16তম গ্রেড, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 17তম গ্রেড, বাইন্ডার 17তম গ্রেড, ট্রেসার 17তম গ্রেড, আয়া 19তম গ্রেড, এমটি ক্লিনার 19তম গ্রেড, ফায়ারম্যান 19তম গ্রেড, অফিস সহায়ক 20তম গ্রেড, লস্কার 20তম গ্রেড, ওয়ার্ড বয় 20তম গ্রেড, ফিল্ড হেলথ ওয়ার্কার 20তম গ্রেড, অদক্ষ শ্রমিক যাদের কোনো দক্ষতা নাই তার একদম অদক্ষ তারা 20তম গ্রেড, যারা খাকবর তারা 20তম গ্রেড, ওয়াশারম্যান 20তম গ্রেড, বারবার 20তম গ্রেড। সো এখানে দেখো বারবার যারা আছে তাদের অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যারা ওয়াশারম্যান অষ্টম শ্রেণী পাশ হলেই হবে, খাকবর অষ্টম শ্রেণী পাশ। এখানে 20তম গ্রেডে যে সমস্ত চাকরিগুলো রয়েছে সেগুলো ন্যূনতম এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। এছাড়া যেগুলো 19তম গ্রেড রয়েছে সেগুলো এসএসসি পাশ করতে হবে। এসএসসি পাশ করলে তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং স্ব স্ব ট্রেডের উপর, স্ব স্ব কাজের উপর, স্ব স্ব গ্রেডের উপরে শিক্ষাগত যোগ্যতা আরও বেশি প্রয়োজন। এখানে আমি বলে রাখি, তোমরা যারা বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদে যোগদান করতে চাও তারা 17তম গ্রেডে চাকরি করে, কিন্তু এখানে দেখো গ্রেড রয়েছে 14, 13, এরপরে রয়েছে 15, 16 গ্রেড। সো 16তম গ্রেডে যারা রয়েছে তারা কিন্তু সাধারণ নাবিকের চেয়ে বেতন অনেক বেশি পাবে। এখন ডিসাইডেড করো তুমি কোনটাতে অ্যাপ্লিকেশন করবা। সো আর দেরি না করে এখনই অ্যাপ্লিকেশন করে ফেলো। আর অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে defence 24 bd তত্ত্বাবধানে অ্যাপ্লিকেশন করে নাও। তোমার অ্যাপ্লিকেশন সঠিকভাবে করা হলে তোমার চাকরিটাও খুব সহজভাবে হয়ে যাবে। বিস্তারিত সকল পরামর্শ এবং তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করো অ্যাপ্লিকেশন সম্পর্কিত বিষয়ের জন্য।
আর দেরি না করে এখন অ্যাপ্লিকেশন করে ফেলো। ইভেন তোমার সেখানকার মাঠের লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য এখনই ভর্তি হয়ে যাও আমাদের অনলাইন কোর্সে। অনলাইন কোর্সে তোমাদেরকে সঠিকভাবে সঠিক গাইডলাইনের মাধ্যমে সকল কিছু শেখানো হবে এবং কোর্সে ভর্তি হওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে যাও। সেক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে কোর্সের ফি প্রদান করতে হবে। আর দেরি না করে এখনই তোমরা অ্যাপ্লিকেশন করার জন্য বিস্তারিত সকল তথ্য সংগ্রহ করে অ্যাপ্লিকেশন করে ফেলো। আর হ্যাঁ, তোমরা যারা দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে বলে রাখি, এই সমস্ত পদের জন্য তোমার কোনো নির্দিষ্ট উচ্চতা প্রয়োজন নাই, নির্দিষ্ট ওজন প্রয়োজন নাই, নির্দিষ্ট মেডিকেল পরীক্ষা প্রয়োজন নাই। শুধুমাত্র দুইটা ধাপ অতিক্রম করলে চাকরি হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের যাদের শরীরে বিভিন্ন অংশে কাটা দাগ রয়েছে, সেই সমস্ত কাটা দাগ তোমরা কোনোভাবে রিমুভ করতে পারছো না। তোমরা সার্জারি করছো, লেজার ট্রিটমেন্ট করছো বা বাজারে বিভিন্ন ক্রিম ইউজ করছো, কাটা দাগ রিমুভ হয় না। সো তোমাদের কাটা দাগ রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে ল্যাভেন্ডার জেল। এই চাইনিজ জেলটি ব্যবহার করলে তোমাদের যে কোনো মাত্রায় কাটা দাগ অনায়াসে ঠিক হয়ে যাবে। সো এই জেলটি এখনই সংগ্রহ করতে ভিজিট করো defence 24 bd এর ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই জেলটি সংগ্রহ করার সুযোগ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।